নমস্কার স্যার।
নমস্কার,
স্যার আপনার নাম?
আমার নাম নির্মল কুমার দত্ত,
আপনি কোথা থেকে এসেছেন?
পশ্চিমবঙ্গের ঝাড়গ্রাম জেলার লালগড় থেকে।
আচ্ছা, আপনি এটা বলুন যে সন্ত রামপালজি মহারাজজি স্মরণে আসার আগে আপনি কি কি ভক্তি সাধনা করতেন?
আমি সন্ত রামপালজি মহারাজের সঙ্গে যুক্ত হওয়ার আগে আমি ঠাকুর শ্রী শ্রী অনুকূলচন্দ্রের সাধনায় নিমগ্ন ছিলাম।
তো আপনি অনুকূল ঠাকুরের যে ভক্তি সাধনা করতেন, তো আপনি কতদিন যাবত অনুকূল ঠাকুরের স্মরণে ছিলেন বা ওনার দেখানো পথে আপনি চলছিলেন?
আমি 1985, অর্থাৎ আজ থেকে 40 বছর।
আপনার কি অনুভব হয়েছে 40 বছর অনুকূল ঠাকুরের স্মরণে থাকার কিরকম আধ্যাত্মিক অনুভূতি হয়েছে যদি আমাদের দর্শকগণকে বলেন?
উল্লেখযোগ্য উন্নতি কিছু হয়নি, আমি কিছু আমার অনুভবও হয়নি। এবং এই যে শেষের দিকটায় শ্রী শ্রী ঠাকুর সম্বন্ধে যেসব কথাবার্তাগুলো শুনেছি, তাতে করে ভক্তি শ্রদ্ধা আমার প্রায় ছিলই না।
তো আপনি এতদিন অনুকূল ঠাকুরের ভক্তি করছিলেন, যেমনটা আপনি বললেন যে প্রায় 40 বছর আপনি অনুকূল ঠাকুরের স্মরণে ছিলেন এবং সেখানে থাকাকালীন আপনার এরকম কোনো আধ্যাত্মিক অনুভূতি হয়নি, বিশেষ কোনো লাভ আপনি দেখতে পাননি। আর আচ্ছা, তো সন্ত রামপালজি মহারাজজি স্মরণে আসার পর আপনার কি কোনো এরকম কোনো আধ্যাত্মিক অনুভূতি হয়েছে?
হ্যাঁ, আধ্যাত্মিক অনুভূতি আমার প্রচুর রয়েছে, ব্যক্তিগতভাবে লাভও প্রচুর রয়েছে। ব্যক্তিগতভাবে লাভ অর্থাৎ আমি আর্থিকের কথা বলছি না, তার স্মরণে এসে যে মানুষ বিভিন্ন রোগগ্রস্ত অবস্থার থেকেও তার উন্নতি হতে পারে এবং সে রোগের নিরাকরণ করতে পারে। শারীরিক কন্ডিশনকে নিবেদন করেছিলাম, পরে ফোন মারফত তার শ্রীচরণে নিবেদন করা হয়, কিন্তু তার আগেই আমার সেই চরম রোগের পরম শান্তি আমার লাভ হয়েছিল। এই জীবনে এই লাভ কাউকে বলে বোঝানো যাবে না।
আচ্ছা, একটা কথা আপনাকে জিজ্ঞাসা করব, আজকে যে অনুকূল ঠাকুরের এত শিষ্য, কোটি কোটি শিষ্য আমরা দেখতে পাই অনুকূল ঠাকুরের, এবং আপনার মতো এরকম বহু সংখ্যক মানুষকে আমরা দেখেছি যারা 20 বছর, 30 বছর, 40 বছর অনুকূল ঠাকুরের সাথে যুক্ত আছে। এমনকি সব থেকে বড় বিষয়, এক কথায় বলতে গেলে যে পশ্চিমবঙ্গের মধ্যে যদি সব থেকে বেশি শিষ্য থাকে, এরকম কোনো গুরু থাকে, সেটা একমাত্র অনুকূল ঠাকুর। তো মানুষ অনুকূল ঠাকুরের স্মরণে আসছেন বা অনুকূল ঠাকুরের সঙ্গে যুক্ত হচ্ছেন, তো কিসের আধারে অনুকূল ঠাকুরকে তারা গুরু হিসেবে গ্রহণ করছে?
ব্যাপক প্রচার এবং আমাদের মতো অনুভবহীন মানুষদের একান্তই গোয়ার তুমি প্রচারের মাধ্যমে ঠাকুরের প্রচার এবং প্রসার হচ্ছে। বাস্তবত কে কতখানি লাভ করছে আমি তো আমার নিজের জীবন দিয়ে উপলব্ধি করলাম যে এখানে লাভ নাই, কিন্তু তাকে দিতে হয়, দিতেও আপত্তি নাই। দিয়ে তো গেলাম। 40 বছরের ভিতরে এই 25 বছরটা ব্যাপকভাবে দিয়েছি। তা শুধু দেওয়াটা বড় কথা নয়, পরম পিতাকে পরমাত্মাকে দেওয়ার জন্য মানুষ তৈরি আছে। আর গুরু গ্রহণ করলে গুরুকে দিতে হয়, এটাই স্বাভাবিক নিয়ম। কিন্তু গুরু যদি শোষণকারী হন তাহলে সে শিষ্যের প্রাণে তো ব্যথা লাগে এবং সে পরিত্যাগ করে।
সন্ত কবির সাহেবের একটা বাণীর কথা আমার বিশেষভাবে মনে পড়ছে, ছুটা গুরু আজগর মানে লাখ চৌরাশি যায়, সঙ্গত সব চিঠি মানে নোচ নোচ খায়। তার মানে তার অনুযায়ী যারা পরজন্মে 84 লাখে যে পিঁপড়া হয়ে গুরুকে ছিঁড়ে ছিঁড়ে নুচে নুচে খায়। আজকের দিনে যারা এত এত লক্ষ লক্ষ কোটি কোটি মানব চোলা বরবাদ করছেন, এরকম নামধারী গুরু যারা সব রয়েছেন, হ্যাঁ, তাদেরও পরিণতি হবে ওই ঝুটা গুরু এবং অজগর হবে। আর অজগর হওয়ার পরে তার শিষ্যরা কিন্তু তাকে ছাড়বে না। যত ভক্তি করছে পরমাত্মাকে অন্তর দিয়ে, ঠিক ততখানি বিরক্ত হয়ে তার শরীর মাংস চামড়া নুচে নুচে খাবে। এইটাই তো কবির সাহেবের বাণীর অর্থ। আর কবির সাহেবের বাণীর ঊর্ধ্বে আর তো কোথাও কিছু নাই। কবির সাগর পাঠ হয়, তা সেখান থেকে আমরা প্রেরণা পাই।
একটা বিষয় আপনাকে জিজ্ঞাসা করব, আমরা শুনি যে যেরকম গুরু সেরকম তার শিষ্য। তো আমরা দেখতে পাচ্ছি যে অনুকূল ঠাকুর তার যে গ্রন্থ, তার জীবনের মধ্যে অনেক জায়গাতে অনেক রকম বিষয় আমরা দেখতে পেয়েছি, যেখানে তো অনুকূল ঠাকুর উনি ধূম্রপান করতেন এবং ওনার দেখা যাচ্ছে যে উনি নিজে একটা জায়গায় পূর্ণপুঁথি নামক একটা বইয়ের মধ্যে আমরা দেখেছিলাম যে সেখানে একটা জায়গাতে উনি লিখেছেন যে উনি ভণ্ড গুরু, পাখণ্ডী, মানুষকে ভুল পথ দেখাচ্ছেন, উনি পাপী, এই সমস্ত কথা উনি বলছেন। তো এ বিষয়ে ওনার শিষ্যরা কোনো সঠিক জবাব দিতে পারছেন না। তো এ বিষয়ে আপনি কি বলবেন? তা উনি কেন ওনার বইয়ের মধ্যে লিখেছেন যে উনি পাপী, উনি পুত্র হত্যাকারী, এরকম অজস্র জায়গায় এরকম কথা লেখা আছে, তারপরেও মানুষ ওনার স্মরণে রয়েছে, ওনারা কি এটা বুঝতে পারছেন না?
এখন পূর্ণপুথির যে বিষয়ের কথাটা আপনি বললেন, এই বিষয়টা আমার নলেজের বাইরে। হ্যাঁ, তিনি এরকম কথা বলেছেন, কিন্তু বইয়ে ছাপানো আছে, আপনারা দেখিয়েছেন, সেটাও আমি দেখেছি আপনাদের এসএ নিউজ চ্যানেলে ওই ডিবেটের ভেতর। ওই বিষয়টা নিয়ে আসছে না। আর এই তামাক খাওয়া প্রসঙ্গে যা বললেন সেটুকু আমার যা বোধ আছে, শ্রী শ্রী ঠাকুর তামাক খেতেন, ওই নল খেতেন, আর এবং ট্রেনে যেতে যেতেও তিনি খেয়েছেন, এবং অনেক সময় আগুন উড়ে যেয়ে অন্যের গায়ে পড়েছে। একবার তিনি পাবনা থেকে কলকাতা আসছিলেন, এরকম সময়ের একটা ঘটনা আমার মনে আছে। পিতাশ্রীর এবং মাতাশ্রীর গুরু হুজুর মহারাজ অর্থাৎ শেঠ শিবদয়াল সিং, তিনি তো হুক্কা পান করতেন, তিনি তো ভাং টাং খেতেন। তিনি যখন খেতেন তার শিষ্যদের খাওয়ার তো কোনো বাধা নাই। ঠাকুর অনুকূলচন্দ্রও তামাক খেতেন। আমরা তামাকের বহু বর্ণনা পাই তামাক খাওয়ার, এবং সেটাকে মহিমামণ্ডিত করে বলানো হয় যে ঠাকুরের তাম্রকূট সেবন। তো এই যে সব ভাষাগুলো হয়েছে, কিন্তু সন্ত মতে তো সমস্ত রকমের নেশা বর্জিত অবস্থায় এবং সন্তর ধর্ম প্রচার করেন। অনুসরণকারী তার যারা শিষ্য ভক্ত প্রচারিত হবে কি করে যে আমার গুরু সেবা করেন না, কোনো নেশা করেন না, আমরাও করব না। আর আমার গুরু যদি নেশা করে আমিও নেশা করব। হুজুর মহারাজ খেতেন, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ওই তাম্রকূট সেবন করতেন এবং তার ভক্তরা ওই তাম্রকূট সেবনকে বহুভাবে মহিমা উন্নয়ন করেছেন, এগুলোও দেখেছি। তা সে তো তামাক সেবনের ব্যাপার। আর আজকাল তার শিষ্যরা কেউ নেশা ছাড়া নেই, তামাক পান খাইনি সব খায়, কোনো বাধা নাই।
একটা বিষয় আপনাকে জিজ্ঞাসা করব, অনেকে আছে তারা এটাই মনে করে গুরু পরিবর্তন করা একটা পাপ, এখানে গুরু রুষ্ট হয়ে যায়। তো এই কারণে অনেকে এটা জানা সত্ত্বেও অনুকূল ঠাকুরকে ছাড়তে পারছে না, যে সন্ত রামপালজি মহারাজজি যে সত্য জ্ঞান দিচ্ছে সেটা গ্রহণ করতে পারছে না। এ বিষয়ে আপনি কি বলবেন?
সন্ত রামপালজি মহারাজ কবির সাহেবের অবতার, তারই পরিবর্তিত রূপ।
তিনি যা বলছেন সত্য কথা। আর এই গুরু ত্যাগ করার ব্যাপারটা তো কবির সাহেব পূর্ণ পরমাত্মা, যার স্মরণে শ্রীকৃষ্ণ থাকে, সব অবতার পুরুষরা থাকেন। তো কবির সাহেবের বাণী হচ্ছে, জব তব গুরু না মিলে সাচা, করো গুরু দশ পাঁচা। তা আমি যদি এইটাকে মুখ্য করে চলি, আমার গুরু ত্যাগ কোনো পাপের নয়। আর গুরু ত্যাগ তো হয় না, পুরুষোত্তমের সেবা করতে গিয়ে যত যা প্রয়োজন আছে এবং সেই প্রয়োজনের পরিপ্রেক্ষিতে গুরু ত্যাগ করলে কোনো অপরাধ হয় না। কারণ কবির সাহেব তো বলেই দিয়েছেন, জব তক গুরু না মিলে সাচা, সাচা অর্থাৎ সত্যগুরু, তত্ত্বদর্শী সন্তই হচ্ছে প্রকৃত সদ্গুরু এবং পুরুষোত্তম।
আপনাকে আর একটা প্রশ্ন করব, এটা যারা একটা সাধারণ মানুষের জন্য গুরু নির্ধারণ করা বড়ই কঠিন বিষয়, তারা কিভাবে জানতে পারবে কোন গুরু সদ্গুরু আর কোন গুরু নকল গুরু? কারণ এই সমাজের মধ্যে গুরুর সংখ্যা এতটা বেশি যে সবাই সবাই নিজেকে নিজেকে সদ্গুরু বলছে, তত্ত্বদর্শী বলছে। তো এই বিষয়টা একটা সাধারণ মানুষ কিভাবে নির্ণয় করবে যে কোন গুরু সদ্গুরু, কার শরণে গেলে তার মুক্তি নিশ্চিত হবে?
একমাত্র তত্ত্বদর্শী সন্ত একজনই, তিনি হচ্ছেন পরম ধনী সন্ত রামপালজি মহারাজ, যিনি কবির পন্থের কবির সাহেবের অবতারিত রূপ। অতএব এই তত্ত্বদর্শী সন্ত হচ্ছে প্রকৃত সন্ত, আর তিনি সদ্গুরু, তিনি পুরুষোত্তম। তার স্মরণে এলেই একমাত্র সমস্ত কিছুর পাপ থেকে মুক্তি হওয়া সম্ভব। যেমন সদ্গুরু তো তিনি, আমাদের গীতাতে আছে উল্টো বৃক্ষ, উল্টো বৃক্ষ রূপে যে বিরাজমান আছেন তিনি, গোড়ায় যিনি আছেন তিনি হচ্ছেন মূল, অর্থাৎ সমস্ত কিছু ভক্তির মূল। আর তারপরে রয়েছে যে কাণ্ডটা, সেটাই হচ্ছে অক্ষর পুরুষ। তারপরে রয়েছে তিনটা ডাল, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। যে গুরু এই বিষয়গুলোর উপরে তার শিষ্যদেরকে বা তার জ্ঞান অর্জন করতে চায়, যারা জানতে চায় তাদেরকে সঠিকভাবে ব্যাখ্যা করেন, একমাত্র তিনি হচ্ছেন সদ্গুরু। আর তা বাদে মেকি বিভিন্নভাবে সাজোয়া সদ্গুরু আছে, ওয়েল ডেকোরেটেড, বিরাট পারফরমেন্স, বিরাট লোক, বিরাট কর্মী, কিন্তু মোক্ষদানের বেলায় নয়। তারা তখন বলেন মোক্ষ দিতে নারাজ, কারণ তিনি মোক্ষের মুখে ছাই দেন, আর বেদকে গীতাকে মানেন না। হ্যাঁ, এবং শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এক জায়গায় বলেছেন, আমি বেদ বিধি ছাড়ি বেদনা হারি হরিনাম সদা গাইরে। তা বেদকে বাদ দিয়ে, গীতাকে বাদ দিয়ে যদি কোনো জ্ঞান থাকে পৃথিবীতে, তা সে জ্ঞান তো মনমানি জ্ঞান, সে জ্ঞান তো কোনো মানুষের অনুসরণ করার মতো জ্ঞান নয়, সে জ্ঞানকে পরিত্যাগ করাই ভালো। আমি এই কথাই বলবো।
আপনি যে সমস্ত দর্শকরা যারা আজ আপনাকে দেখছে, যারা এই বিভিন্ন রকম নকল গুরুর শরণে তারা আবদ্ধ হয়ে রয়েছে, অজ্ঞান অন্ধকারের মধ্যে ডুবে রয়েছে, তাদের উদ্দেশ্যে আপনি কি বার্তা দিতে চান?
তাদের উদ্দেশ্যে আমি একটাই বার্তা দিতে চাই, মানব জীবন আনমোল ভাই হয় না বারংবার, জেসে তরুবর সে পত্তা গিরে বৌর না লাগে ডার। তার মানে আমাদের জীবনটাও সেই রকম বহু আনমোল। 84 লক্ষ জনির পর একবার মাত্র মানব জন্ম হয়েছে, বহু মহাপুরুষের মোক্ষ হয়নি। জীবনকে বাদ দিয়ে বিভিন্ন জনিতে আবার পরবর্তী পর্যায়ে মহা পরমাত্মার কৃপায় যদি কোনোদিন মানব জনি পাই, সেই জন্মিতেই মোক্ষ লাভ হচ্ছে মানব জীবনের পক্ষে গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় বিষয়। তাই যারা জীবনকে ভালোবাসেন, জীবনের বৃদ্ধি চান এবং জীবনকে নিয়ে যারা আনন্দ উপভোগ করতে চান, সেটা একমাত্র পরমাত্মার চরণেই সম্ভব। আমি এই কথাই সবার সামনে বলবো।
আর যারা জানেন না, বহুভাবে উল্টা উল্টা জ্ঞান বিতরণ করছেন, কিন্তু পরমাত্মার যে জ্ঞান, সেই জ্ঞান হচ্ছে মোক্ষ প্রাপ্তির জ্ঞান। আর মোক্ষ প্রাপ্তি যিনি দিতে পারেন না, তিনি গুরুও নন, সদ্গুরুও নয়, পুরুষোত্তমও নন।
আপনার এই যে ইন্টারভিউ, এটা শোনার পর যদি কেউ সন্ত রামপালজি মহারাজের থেকে দীক্ষা নিতে চায়, তো সে কিভাবে যোগাযোগ করবে?
একমাত্র যোগাযোগ করার পর তিনি যে লোকেশনের অধিবাসী, সেই জেলার কোঅর্ডিনেটরের সঙ্গে যোগাযোগ করতে পারে। যদি সেই জেলায় সন্ত রামপালজি মহারাজের নাম দীক্ষা কেন্দ্র হয়ে থাকে বা সৎসঙ্গ স্থল হয়ে থাকে, সেখানে যোগাযোগ করতে পারে সেই জেলার সরাসরিভাবে। আর জ্ঞানগঙ্গা জীবনের পথ আর গীতা তোমার জ্ঞান অমৃত, যেগুলো পরম তত্ত্বদর্শী সন্ত রামপালজি মহারাজের দ্বারা বিনামূল্যে প্রচারিত হচ্ছে, সেখানে কোটিতে ফোন নম্বর দেওয়া থাকে। সেই ফোন নম্বরে ফোন করলে বিনা পয়সায় তার বাড়িতে যিনি করবেন এটা হোয়াটসঅ্যাপটা বা মিস কলটা তার বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু সন্ত রামপালজি মহারাজের অনুযায়ীদের, তারা পৌঁছে দিবে সেখানে। নাম দীক্ষা নেওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধা কিছু নাই, যোগাযোগ করারও অসুবিধা নাই। ব্যক্তিগতভাবে আমি নিজে যখন জ্ঞানগঙ্গা পুস্তক পেয়েছিলাম, তাতে কোনো স্ট্যাম্প ছিল না, হরিয়ানার বারবালার ইয়ে ছিল, ফোন নাম্বার ছিল। আর আমার তো হৃদরোগের রোগী আমি, যার ফলে ভাবছি কিভাবে পরমাত্মার সাক্ষাৎ পাবো বা আমি নাম ধান নেবো। আমাকে কেউ বলেনি, খালি বই পড়ে এই পরমাত্মার যে জ্ঞান। আমি আরেকবার অনুরোধ করব, যারা এই বই নেননি, জ্ঞানগঙ্গা, গীতা তোমার জ্ঞান অমৃত এবং জীবনের পথ, দয়া করে পড়ুন, পড়ে প্রকৃত জ্ঞানকে অনুধাবন করুন, তারপরে আসুন, তারপরে এসে তার নাম দীক্ষা গ্রহণ করুন। আর জেনে রাখুন, কোনো দক্ষিণা প্রণামী কিচ্ছু লাগে না, একমাত্র মনটাকে পরমাত্মার চরণে নিবেদিত করে ওই জ্ঞানকে গ্রহণ করে ওই নিবেদিত প্রাণ হয়ে এখানে এসে তার নাম দীক্ষা নেওয়ার ব্যবস্থা থাকে। সন্ত রামপালজি নিজে স্বয়ং দীক্ষা দেন অনলাইনের মাধ্যমে।
ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।